বাংলার রাজনীতিতে অন্যতম বর্ণময় চরিত্র এই Anubrata Mandal. বলা যেতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যার কথা, যার মন্তব্য নিয়ে সবচেয়ে বেশি চর্চা হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে থাকবেন, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই যে মানুষটা তিনি কিন্তু এই Anubrata Mandal. সেই Anubrata Mandal বিতর্ক জড়িয়েছে কেন না বোলপুর থানার আইসি লিটন হালদারকে কুরুচিকর ভাষায় বলা যায় তার মা বোন তুলে গালিগালাজ করে, সেই গালিগালাজের অডিও কিন্তু ভাইরাল, বাংলার মানুষ শুনে ফেলেছে। সে Anubrata Mandal এই যে মন্তব্য, তার এই বলা যায় পুলিশকে আক্রমণ, যার ফলে কিন্তু যথেষ্ট বেকায়দায় পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু তারপরে কি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে? গ্রেপ্তার কি হবেন অনুব্রত মণ্ডলের? সম্ভাবনা খুব কম। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে Anubrata Mandal এইরকম মন্তব্যটা করতে গেলেন কেন? বোলপুর থানার আইসিকে এরকম কুরুচিকর ভাষায় গালিগালাজ করতে গেলেন কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বীরভূম জেলার রাজনীতি যিনি দাপটের সঙ্গে করছেন বলা যেতে পারে, তার নাম কিন্তু এই Anubrata Mandal. একসময় মাগুর মাছ বিক্রেতা ছিলেন, তারপর থেকে তিনি হয়ে ওঠেন বীরভূম জেলার সর্বাধিনায়ক। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সে পক্ষে বীরভূম জেলার সংগঠনটা নিজের হাতেই তৈরি করেছেন এবং তার যে নানাবিধ মন্তব্য, প্রথমত 2013 সালে পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগেই পুলিশকে বোম মারার নিদান দিয়েছিলেন। তারপর পুলিশকে বলেছিলেন কারো বাড়ি ভেঙে দিতে, নইলে তিনি যাবেন চুরমার করে দেবেন, অ্যারেস্ট করার কথা বলেছিলেন। এবং এরপর দেখা যায় Anubrata Mandal বলেন কোনো এক মহিলার কথা, বিজেপি নেত্রীর কথা, যাকে গাঁজা কেস দিয়ে দেওয়া। এবং তারপরে অনুব্রত গ্রেপ্তার হওয়ার পর কিন্তু নানাবিধ সামনে এসেছেন। অনেকেই বলেছেন যে তাকে মিথ্যা কেস দিয়ে জেলে পড়া হয়েছে, তিনি জেল খেটেছেন অনুব্রতর আমলে। এবং এই অনুব্রতর দাপটে বলা যেতে পারে বীরভূম জেলার বিরোধিতা তো বটেই, তার নিজের দলেও কিন্তু নেতারা কিন্তু ভয়ে তটস্থ হয়ে থাকতেন। সে Anubrata Mandal হঠাৎ করে গালি দিতে গেলেন কেন বোলপুর থানার আইসিকে? বিষয়টা হচ্ছে বীরভূম জেলা তিনি যেভাবে দেখতেন, তারপর থেকে 2022 সালে তিনি কিন্তু গ্রেপ্তার হয়ে যান এবং গ্রেপ্তার হওয়ার পর গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে যাওয়ার পর তিনি কিন্তু তিহার জেলে কিন্তু থাকেন। এবং এই যে 2 বছর জেলে থাকা, এই সময় দল যে দায়িত্বটা নেয় সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী কাজল শেখকে। কে কাজল শেখ? নানুরে তার যথেষ্ট প্রভাব আছে এবং বলা যেতে পারে 2016 সালের বিধানসভা নির্বাচনে এই নানুর বিধানসভা আসন থেকে যে সিপিএম জয় পায় তার অন্যতম প্রধান কারিগর ছিলেন এই কাজল শেখ। সেইভাবেই তিনি কিন্তু Anubrata Mandal কঠোর বিরোধী এবং অনুব্রত জেলে যাওয়ার পর কাজল শেখকে কিন্তু দলের দায়িত্বভার দিয়ে দেওয়া হয় এবং তারপরে কোর কমিটি গঠন করে সেই কোর কমিটি দল পরিচালনা করছিল। এবং 2018 2023 সালের পঞ্চায়েত নির্বাচন এবং 2024 সালের লোকসভা নির্বাচনে কিন্তু ব্যাপক সাফল্য পায় তৃণমূল কংগ্রেস। এবং যেখানে অনুব্রত থাকাকালীন নানাবিধ হিংসার ছবি সামনে আসতো, কিন্তু সেরকম হিংসার ছবি কিন্তু সামনে আসেনি, সাফল্য অনেকটা ভালো।
স্বাভাবিকভাবে কাজল শেখ এবং তার টিম অর্থাৎ কোর কমিটি দলকে কিন্তু ভরসা দিতে পেরেছে। এরপর Anubrata Mandal জেল থেকে ছাড়া পান। আর একটু বলে রাখি, অনুব্রত যখন জেলে ছিলেন তখনও কিন্তু তাকে দলের জেলা সভাপতি পদ থেকে সরানো হয়নি। জেল থেকে ফিরে আসার পর নিজের দায়িত্ব অর্থাৎ জেলা সভাপতি পদেই কাজ শুরু করে দেন, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতে থাকেন। কিন্তু দেখা যায় কাজল শেখকে কিন্তু অনুব্রত মণ্ডলের কোনো সভাতে কিন্তু পাওয়া যায়নি। উল্টে কাজল শেখ কিন্তু যে বিবৃতিগুলো দিচ্ছিলেন তা কিন্তু অনুব্রতর অস্বস্তি বাড়াচ্ছিল। অনুব্রত তখন বুঝতে পেরেছিলেন যে দলের রাশ আর নিজের হাতে নেই, আর ঠিক সেই কারণে তিনি কিন্তু বারবার একসাথে চলার বার্তা দিচ্ছিলেন। কিন্তু কাজল শেখ নিজের দাবিতে অনড় ছিলেন, কোনো দুর্নীতিগ্রস্তকে প্রশ্রয় দেবেন না। এমনকি বলা যেতে পারে বীরভূম জেলায় যে গত কয়েক মাসে যে বোমাগুলি উদ্ধার হচ্ছে তার পিছনে অনুব্রত মণ্ডলকে ইঙ্গিত করেন। ফলে কাজল শেখ কিন্তু নিজের স্ট্যান্ড ঠিক রাখেন, কিন্তু Anubrata Mandal তার সাজানো বাগান আর তার নিজের হাতে ছিল না। দলের বিধায়ক, সাংসদ, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের বা পৌরসভার কাউন্সিলর হোক, চেয়ারম্যান হোক, প্রত্যেকেই যেন অনেকেই যেন অনুব্রত হাত থেকে বেরিয়ে কাজল শেখের অনুগামী হয়ে গেছেন। আর ঠিক সেখানে অনেকটা একা হয়ে পড়েন অনুব্রত। এবং এইখানে দাঁড়িয়ে কাজল শেখের যে প্রভাব বা বীরভূম জেলার রাজনীতিতে তিনি যেভাবে নিজেকে বিস্তার করতে পেরেছে, কিন্তু Anubrata Mandal মেনে নিতে পারছিলেন না। আর এই কাজল, এই আইসি Liton Haldar, তিনি কাজল শেখ অনুগামী কিনা বা তার পরিচিত কিনা বা তার পক্ষে কাজ করেন কিনা আমার জানা নেই, কিন্তু যেটা Anubrata Mandal যে গালিটা দিচ্ছেন তা কিন্তু এইভাবেই কাজল শেখের নামও কিন্তু উল্লেখ করেছেন। ফলে এক কথায় বলা যায় অনুব্রত ডেসপারেট হয়ে গেছেন। বিশেষ করে পদ যেখানে জেলা সভাপতি পদে ছিলেন ঠিক সেখানে এসে নিজের বাগান নিজের হাতে পাননি, তারপরে তাকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং তারপরে বলা যেতে পারে এর কোর কমিটির উপরে ভরসা রাখে দল। এবং এই জেলা সভাপতি পদ হারানোর পর যেন অনেকটা ডেসপারেট হয়েছে। এবং তারপরেই যে জেলা সভাপতি পদ হারিয়ে যে সভাগুলো তিরঙ্গা যাত্রা বা সেনাবাহিনীকে সম্মান জানিয়ে সভাগুলো করে, সেখানে কিন্তু কাজল শেখ কিন্তু তার নিজের প্রভাব প্রতিপত্তি বজায়। কিন্তু Anubrata Mandal তিনিও যেন কোণঠাসা হয়ে পড়েন এবং তিনি কাজল শেখ এসছেন কিনা যখন বিদ্রুপভাবে উত্তর দেন, কাজলও কিন্তু পাল্টা দেন যে অনুব্রত চশমা পরেন। আর ঠিক এই যে অনুব্রত ডেসপারেট হয়ে যাওয়া, সেইখানে কিন্তু আইসিকে কুরুচিকর ভাষায় গালিগালাজটা করে ফেলেন এবং যা কিন্তু বিড়ম্বনা করেছে শাসক দল। তারপরে কিন্তু অনুব্রতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে এখন পর্যন্ত কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। কিন্তু আমরা কি দেখলাম যে শিক্ষকরা চাকরি হারিয়েছেন সেই শিক্ষকরা যখন অর্ধনগ্ন আন্দোলন করতে যান তা কিন্তু পিছন ভেঙে কোথাও মেরে গাড়িতে তোলা হয়। কিন্তু Anubrata Mandal তার বিরুদ্ধে যে 4টি মামলা করা হয় সেখানে তাকে দিয়ে আসা হয়। পারা যেত না অনুব্রত মণ্ডলকে জেলে পুরতে, কিন্তু রাজ্য পুলিশ পারেনি। রাজ্য পুলিশ অনেকটা মেরুদণ্ডহীন বলা যেতেই পারে। এই Anubrata Mandal যে আইসিকে যে গালাগালটা করেন সেখানে তিনি কিন্তু রাজীব কুমারের নামও উল্লেখ করেন। সুতরাং সমস্ত পুলিশ জাতি কিন্তু একটা বিরাট প্রশ্নের মুখে ফেলেছেন এই Anubrata Mandal. আমরা জানি একসময় অনুব্রত যথেষ্ট দাপট ছিল, সে কিন্তু সেই অনুব্রত তো অনেকটা কোণঠাসা। আরেকটু বলবো, এই অনুব্রত যখন তিহার জেলে ছিলেন তখন তিনি হুইল চেয়ারে করে যাতায়াত করতেন। আর এই অনুব্রত যখন বাইরে তখন তিনি বাঘ, তখন তার দাপট, গালিগালাজ, মুখের ভাষা সবই বাংলার মানুষ শুনেছে। এরপর কি বাংলার মানুষের চৈতন্য হবে? কারণ দল তো কোনো ব্যবস্থা নেবে না। আমরা হুমায়ুন কবিরের ক্ষেত্রে দেখেছি, যিনি আমরা 70% তোমরা 30%, 2 ঘন্টা কেটে ভাসিয়ে দেবো কথা বলেছিলেন, দল কোনো ব্যবস্থা নেয়নি। সিদ্দিকুল্লাহ চৌধুরী একটু ঝাঁকিয়ে দেওয়ার কথা বলেছিলেন, কোনো ব্যবস্থা নেয়নি। Anubrata Mandal তিনিও যে মন্তব্য, উদয়ন গুহ যিনি অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী কুরুচিকর আক্রমণ করেন, পরের দিন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো সমস্ত লিমিট ক্রস করে যান। আর Anubrata Mandal তিনি যেটা দেখালেন, তাতে দল যদি এখানে অনুব্রত মণ্ডলের কোনো ব্যবস্থা না হয়, তা তৃণমূলকে নিয়ে কিন্তু বাংলার মানুষ ভাববে। কারণ যেভাবে মহিলাদের এক আইসির মা, স্ত্রী, বোন তুলে কথাবার্তা বলা হচ্ছে, সত্যি খুব লজ্জাজনক। কিন্তু দল এর বিরুদ্ধে শুধুমাত্র কেবলমাত্র 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, নাহলে শোকজ হবে, এই নোটিশ দিয়েই দায় সেরে নিল। পারা যেত না অনুব্রত মণ্ডলের কঠোর শাস্তি দিয়ে? কারণ এই কাজল শেখরা তো দেখিয়েছেন 2023 এবং 2024-এর পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচন দলের সাফল্য নিতে Anubrata Mandal তো ছিলেন না, তাহলে কেন? এবং সেখানেই বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের এই নিয়মটা কিন্তু যথেষ্ট বিড়ম্বনা ফেলেছে দলকেই। কারণ Anubrata Mandal হয়তো মুখ্যমন্ত্রী খুব কাছের হতে পারেন, কিন্তু যেভাবে পুলিশকে, তিনি নিজে তো পুলিশ মন্ত্রী, সুতরাং আক্রমণটা তো তাকেও, এই সময় কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কিন্তু প্রয়োজন ছিল। 4টি মামলা হয়েছে, সেই মামলার কী হবে, Anubrata Mandal আদৌ গ্রেপ্তার হবে কি না জানি না, কিন্তু অনুব্রত জায়গায় শিক্ষকরা যেভাবে আজকে তাকে হেনস্থা করা হলো, তাদের অর্ধনগ্ন আন্দোলন যেভাবে তুলে নিয়ে যাওয়া হলো, সত্যি এদিকটা দেখলে বোঝা যায় হ্যাঁ পুলিশের মেরুদণ্ড আছে, কিন্তু অনুব্রত মণ্ডলদের ক্ষেত্রে সেই পুলিশ কোথাও যেন অন্যরকম হয়ে যায়। কী বলবেন পুলিশকে নিয়ে? অবশ্যই জানাবেন কমেন্ট করে।